বন্ধুরা, আজকে আমরা নতুন একটা চ্যাপ্টার নিয়ে অগ্রসর হব। এই চ্যাপ্টারটা হচ্ছে তোমাদের বেসিক্যালি ইন্টারের নতুন যে সিলেবাস, সেই সিলেবাস অনুযায়ী 2nd Chapter আর কি। তো এখানে দেখো, চ্যাপ্টারটার আমি একটা নাম দিচ্ছি সাধারণ। এখানে কি বলেছে যে কোনো কণার উপর ক্রিয়ারত বল জোটের সাম্যাবস্থা। তার মানে কি, প্রথম কথা হচ্ছে এখনো আমরা সমবিন্দু বল নিয়েই কাজ করব। প্রথম চ্যাপ্টারটা যেটা করেছিলাম সামান্তরিক সূত্রের যে চ্যাপ্টারটা বেসিক্যালি, সেখানে কিন্তু আসলে বলগুলো ছিল সমবিন্দু বল, মানে একই বিন্দুতে ক্রিয়ারত কতগুলো বলের যে বিভিন্ন ধরনের ঘটনা ঘটতে পারে, তার মধ্যে একটি ঘটনা ছিল, মনে করে দেখা একটা নির্দিষ্ট লব্ধি থাকবে, অশূন্য লব্ধি থাকবে, সেটা আমরা প্রথম চ্যাপ্টারে করে এসেছি। আর এখন যে চ্যাপ্টারটা, এখানেও সমবিন্দু বল নিয়ে কাজ করছি, কিন্তু এখানে তিনটা বা তিনের অধিক সংখ্যক বল মিলে যেটা তৈরি করবে সেটা হচ্ছে ভারসাম্য বা সাম্যাবস্থা। আর ভারসাম্য বা অ্যাবসোলুট সাম্যাবস্থা বলতে আসলে আমরা বুঝাই সেখানে বলগুলোর লব্ধির মানটাও শূন্য হবে এবং সেটা একটা অ্যাবসোলুট সাম্যাবস্থা, মানে ওখানে কোনো ধরনের মুভমেন্ট থাকবে না। তাহলে পরে এই কোনো কণার উপর ক্রিয়ারত বলজোটের যে সাম্যাবস্থা, এটা আমরা এই চ্যাপ্টারটা যখন শুরু করব তখন আমাদের যে থিওরিটিক্যাল যে কনসেপ্টগুলো লাগবে সেগুলো যদি আমি একটু লিপিবদ্ধ করি যে কি কি আমাদের থিওরিটিক্যাল কনসেপ্ট লাগবে। সর্বপ্রথম আমরা যেটা শিখবো সেটা হচ্ছে ভারসাম্যের শর্ত। সমবিন্দু বলের ক্ষেত্রে ভারসাম্যের শর্তটা আমরা কিভাবে এক্সপ্লয়েট করতে পারি দেখব। তারপর আমরা এখান থেকে যেটা শিখবো সেটা হচ্ছে লামির উপপাদ্য বেসিক্যালি, মানে সেটা হচ্ছে সাম্যাবস্থা বা ভারসাম্যটাকে সলভ করার জন্য তুমি ভারসাম্যের শর্ত ব্যবহার করতে পারো, লামির উপপাদ্য ব্যবহার করতে পারো। তারপর দেখবে এখানে আমরা লামির উপপাদ্যের বিপরীত প্রতিজ্ঞাটা শিখবো। কনসেপ্টটা আমরা জেনে রাখবো, বাট মানে এটার ইউজ তুমি আসলে খুব লিমিটেড ইউজ দেখবে বেসিক্যালি। আচ্ছা, আর আরেকটা সেটা হচ্ছে আমরা শিখবো খুব গুরুত্বপূর্ণ একটা থিওরি এখান থেকে আমরা শিখবো, সেটা হচ্ছে বল ত্রিভুজের বিপরীত সূত্র বা থিওরিটা বা কনসেপ্টটা, বল ত্রিভুজের বিপরীত সূত্র, সেটা নিয়েও আমরা আলোচনা করব। তাহলে পরে মোটামুটি এগুলো আমাদের আলোচনায় চলে আসবে। তো ইম্পর্ট্যান্ট যে থিওরিগুলো তোমাদের ফর্মালি শিখতে হবে সেটা আসলে বলতে গেলে এই দুইটা থিওরি, যে লামির উপপাদ্যটা আর লামির উপপাদ্যের বিপরীত প্রতিজ্ঞাটা। এটা প্রাগৈতিহাসিক কাল থেকে বিভিন্ন সময় থিওরি হিসেবে এই চ্যাপ্টার থেকে পরীক্ষায় আসে, বিশেষ করে বোর্ডের পরীক্ষায়। বাট কনসেপচুয়ালি যখন আমরা এগুলো থেকে কনসেপ্টগুলি নিয়ে যে যখন অঙ্কে ব্যবহার করবো তখন দেখা যাবে যে সবগুলো আমাদের এখান থেকে ব্যবহার করতে হবে, বিভিন্ন সময় অঙ্ক বুঝে বিভিন্নটা ব্যবহার করতে হবে। তাহলে প্রথমে আমি একটু একটু করে আলোচনা করি। ফার্স্টে আমি একটু ভারসাম্যের শর্তটা নিয়ে আলোচনা করি। আসলে এই চ্যাপ্টারটা যেহেতু সাম্যাবস্থার চ্যাপ্টার, তো এখানে ভারসাম্যের শর্তটা নিয়ে সবার ফার্স্টে আমি আলোচনা করি। আচ্ছা, ভারসাম্যের শর্ত বলতে আসলে আমরা কি বোঝাতে চাচ্ছি? ভারসাম্যের শর্ত দেখো, যখন দুটি বল ক্রিয়া করবে তখন আসলে কি শর্তে ভারসাম্যটা তৈরি হবে, এটা মনে হয় খুব কমন সেন্স থেকে চিন্তা করলে সবাই বুঝতে পারবে। যে মনে করো ব্যাপারটা হচ্ছে এরকম যে এই বিন্দুতে এই বরাবর একটা ফোর্স আর এই বরাবর একটা ফোর্স, তারা যদি সমান মানের ফোর্স হয়, ধরো পি মানের একটা ফোর্স দিয়ে কেউ একজন এই দিক থেকে এই কণাতে মানে একটা বিন্দু বস্তুকে এই দিক থেকে টানছে, আরেকজন এই দিক থেকে টানছে, এবং দুইটা ফোর্সের মানই সমান, মানে পি মানের ফোর্স। কিন্তু দেখো বন্ধুরা, এখানে দুইটা ফোর্সের মধ্যবর্তী কোণ কত ডিগ্রি বলো তো? এক্স্যাক্টলি 180 ডিগ্রি। তাহলে যদি তুমি চিন্তা করো ব্যাপারটা কি ঘটবে বলো তো, আলটিমেটলি এটা কোনো দিকেই যাবে না, মানে এখানে একটা অ্যাবসোলুট সাম্যাবস্থা তৈরি হবে এবং এখানে লব্ধির মানটা কত? লব্ধি বলটা হচ্ছে 0। এখন কথা হচ্ছে যদি তিনটি বল থাকে তাহলে সিনারিওটা আমরা কিভাবে একটু চিন্তা করতে পারি, একটু খেয়াল করো। সেটা হচ্ছে তিনটি বল থাকলে আমি আবার মনে করো এইভাবে জিনিসটা চিন্তা করছি, মনে করো এটা তিনটি যে কোনো বল, মানে মনে করো তোমার এখানে আছে পি, এখানে আছে কিউ, আর এখানে আছে মনে করো এখানটায় আছে আর। তিনটি বল, আমরা অসমান তিনটি বল নিয়েছি এবং এদের মধ্যবর্তী যে অ্যাঙ্গেলগুলো, সেই অ্যাঙ্গেলগুলি ধরো র্যান্ডম অ্যাঙ্গেল, আমরা এখনো জানি না, এগুলো কিন্তু সমান অ্যাঙ্গেল না, মনে করো না যে এগুলি 120 ডিগ্রি, এটা কিন্তু র্যান্ডম অ্যাঙ্গেল, মানে এটা ধরো 50 ডিগ্রি, এটা ধরো 60 ডিগ্রি, পরেরটা বাকি 360 মাইনাস এই দুইটার সামেশন আর কি। তো ঠিক আছে, আমি যে পয়েন্টটা প্রুভ করতে যাচ্ছি যে কি শর্তে আমার এই তিনটা ফোর্স ভারসাম্যে থাকবে, সেটা দেখো আমি তোমাকে জাস্ট এটা জাস্ট নর্মাল একটা কনসেপ্ট থেকে বুঝাই যে তুমি একটু চিন্তা করো, আমরা তো সামান্তরিক সূত্রের মাধ্যমে দুইটা বলের লব্ধি আগে থেকে বের করতে পারি, তাই না? তাহলে তুমি চিন্তা করো এখানে যে তিনটা ফোর্স আছে পি কিউ আর, তুমি তিনটা নিয়ে ইমাজিন করার দরকার নেই, তুমি যে কোনো দুইটা নিয়ে আগে ইমাজিন করো যে দুইটাকে আমি একটা বানায় ফেলবো। যেমন মনে করো তুমি যদি কিউ আর আর এই দুইটা ফোর্সকে সামান্তরিক সূত্র অনুযায়ী কিউ আর আর এর কিন্তু লব্ধি বের করা এখানে সম্ভব, অবশ্যই সম্ভব, সবসময় সম্ভব। তাহলে কিউ আর আর এর যে লব্ধিটা হবে সেই লব্ধিটা আমরা কিন্তু বের করতেই পারবো যদি কিউ আর আর এর মধ্যবর্তী কোণ জানা থাকে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে এই চিত্রটা দেখে আমি তোমাকে বলে দিলাম এই তিনটা বল এখানে ভারসাম্যে আছে, তাহলে শুধুমাত্র এই চিত্রটা দেখে কিউ আর আর এর লব্ধিটা এঁকে ফেলা সম্ভব বা ইমাজিন করা সম্ভব যে কিউ আর আর এর লব্ধিটা কোথায় হবে এবং কেমন হবে। সেটা কিভাবে বুঝবে? খুব স্বাভাবিক। তুমি একটা জিনিস চিন্তা করো, এই তিনটা বল মিলে এখানে ভারসাম্য তৈরি করেছে, তার মানে কি? তার মানে যদি তুমি এই কিউ আর আর কে একটা বলে পরিণত করো, কিউ আর আর কে যদি একটা বলে পরিণত করো, তখনও তো ভারসাম্যটাই থাকবে, তখন দুইটা বল থাকবে, একটা হচ্ছে কিউ আর আর এর লব্ধি আর পি, এই দুইটা বল মিলে ভারসাম্য তৈরি হবে। এখন একটু আগেই দেখো উপরে লেখা আছে কি দুইটা বলের ভারসাম্য তখনই সম্ভব যদি দুইটা বলের মধ্যবর্তী কোণ 180 ডিগ্রি হয়। তার মানে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে? ব্যাপারটা যেটা দাঁড়াচ্ছে সোজা হিসাব যে কিউ আর আর এর লব্ধিটা হবে এক্স্যাক্টলি কার সমান জানো? পি এর সমান। এবং পি এর সাথে কত ডিগ্রি কোণ তৈরি করে থাকবে বলো তো দেখি? 180 ডিগ্রি কোণ তৈরি করে থাকবে। এটা কিন্তু আমি একদম কমন সেন্স থেকে বলতে পারি যে অবশ্যই অবশ্যই আমার কিউ এবং আর এর লব্ধিটা হতে হবে পি, এবং মানটা হতে হবে পি এবং দিকটা হতে হবে কি বলতো দেখি, এই যে পিটা আমার অবশিষ্ট, এই দুইটা বল বাদে যে অবশিষ্ট বলটা ইকুইলিব্রিয়ামে আছে সেই বলের মানের সমান এবং দিকটা হবে তার থেকে 180 ডিগ্রি, আদারওয়াইজ কিন্তু এখানে কোনোদিনও ভারসাম্য তৈরি হওয়া সম্ভব নয়। এবং সিমিলারলি এখানে শুধু যে কিউ আর আর এর লব্ধি পি এর সমান হবে তা না, এখানে বাকি যে কোনো দুইটা বল নিয়ে তুমি চিন্তা করো, যদি তুমি চিন্তা করো যে পি এবং আর এর লব্ধিটা কত হবে বা কেমন হবে, অবশ্যই পি এবং আর এর লব্ধিটা হবে হচ্ছে ঠিক কিউ এর উল্টো দিকে এবং মানটা হবে এক্স্যাক্টলি কিউ এর সমান, মানে এই কোণটাও কত ডিগ্রি বলতো, 180 ডিগ্রি। এবং একইভাবে আমরা এটাও বলতে পারি যে পি আর কিউ এর লব্ধিটা ঠিক আর এর 180 ডিগ্রি অ্যাপার্ট হবে এবং মানটা হবে কত, ঠিক এক্স্যাক্টলি কার সমান, আর এর সমান। তাহলে পরে বন্ধুরা এখান থেকে দেখো শর্তটা কি, শর্তটা এটাই যে আমি যদি লিখি যে তিনটি বল মিলে ভারসাম্য তৈরি করার শর্তটাকে আমি এইভাবে লিখতে পারি যে কি লিখতে পারি, যে যে কোনো দুটি বলের লব্ধি তৃতীয়টির সমান এবং বিপরীতমুখী। এটাই বেসিক্যালি আমার শর্তটা, যদি তুমি একটু ফর্মালি বলতে চাও। এবং এটাকে ম্যাথমেটিক্যালি আমরা এখান থেকে আমরা কি রিডিউস করতে পারি একটু খেয়াল করো। তাহলে পরে আমি এখান থেকে যে কোনো দুটি বলের লব্ধি যদি তৃতীয়টি সমান হয়, শোনো মানটি সমান, দিকটা নিয়ে এখন চিন্তা করা দরকার নাই, মান যদি সমান হয় তাহলে আমরা সামান্তরিক সূত্রে কি দুইটা বলের লব্ধি বের করা যেত, মান আমরা জানি। তাহলে একটু খেয়াল করো, আমি কি এখান থেকে বলতে পারি যে পি কিউ আর যেহেতু ভারসাম্য তৈরি করেছে, তাহলে এক নাম্বার কি আমি এই কথাটা বলতে পারি যে অবশ্যই পি এবং কিউ এর লব্ধি হবে আর, অবশ্যই পি এবং কিউ ফোর্স দ্বয়ের লব্ধির মানটা হবে আর, দিকটা হবে 180 ডিগ্রি অ্যাপার্ট। কিন্তু মান যেহেতু আর, মানের সূত্র যদি আমি এখানে অ্যাপ্লাই করি তাহলে কিন্তু আমি এখান থেকে এই কথাটা বলতেই পারি যে আর স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে P square plus Q square plus 2 P Q cos angle between P and Q. হ্যাঁ, angle between P and Q, এই জিনিসটা তোমাদেরকে আগেই বলেছি যে পি কিউ এর মধ্যবর্তী কোণ এখন যেটা হয়, এটা তো এখন এখানে লেখা নাই, আমি যে কোণটা হবে যে মানটা হবে সেই মানটা এখানে আমরা বসিয়ে দিতে পারবো। আচ্ছা, তাহলে এটা যেমন একটা ইকুয়েশন, একইভাবে আমি দুই নম্বরে এটাও বলতে পারি যে অবশ্যই এখান থেকে কিউ আর আর এর লব্ধিটা কত বলো তো, কিউ আর আর এর লব্ধিটা অবশ্যই অবশ্যই হবে পি। তাহলে পি যদি কিউ আর আর এর লব্ধি হয় তাহলে কিন্তু আবার এই রিলেশনটা সত্য হচ্ছে যে পি স্কোয়ার ইকুয়াল টু কত হচ্ছে বলো তো, Q square plus R square plus 2 Q R cos angle between Q and R. এবং একইভাবে সিমিলারলি আরেকটা শর্ত এখান থেকে আসে যে আর এবং পি এর লব্ধিটা অবশ্যই হতে হবে কি বলতো দেখি বন্ধুরা, কিউ। তাহলে এখান থেকে আমরা রিলেশনটা পাচ্ছি Q square equal to R square plus P square plus 2 R into P into cos angle between R and P. তাহলে পরে এখান থেকে বন্ধুরা দেখো তোমরা কয়টা রিলেশন পাচ্ছ সাইমালটেনিয়াসলি। একটা জায়গায় সমবিন্দু, যদি তিনটা বল সমবিন্দু হয় এবং তারা যদি অ্যাবসলিউটলি ভারসাম্যে থাকে বা সাম্যাবস্থায় থাকে, তাহলে আমরা সরাসরি তিনটা ইকুয়েশন এখান থেকে ডিরাইভ করতে পারতেছি, কাদেরকে ব্যবহার করে, ফোর্সগুলোকে ব্যবহার, ফোর্সের মানগুলোকে ব্যবহার করে এবং তাদের মধ্যবর্তী অ্যাঙ্গেলটাকে ব্যবহার করে। এবং সাইমালটেনিয়াসলি কিন্তু তুমি তিনটা ইকুয়েশন এখান থেকে নিয়ে আসতে পারতেছো জাস্ট তিনটা বলের ভারসাম্যের সিস্টেম থেকে, এবং সেগুলোকে ব্যবহার করে কিন্তু ফার্দার আমরা অ্যানালাইসিসের মাধ্যমে আমরা প্রবলেম সলভ করতে পারবো। সো এটা কিন্তু আমাদের ভারসাম্যের শর্ত সম্পর্কে যে আলোচনাগুলো জানার ছিল সেই আলোচনাগুলো আমরা করে নিলাম।